Hello viewers, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি অ্যাপসের সাথে পরিচয় করে দিব, যে অ্যাপস থেকে আপনার সকল সিমের অফার কিন্তু সবার আগে জানতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা সকল সিমের অফার কিন্তু খুব সহজে আপনারা সবার আগে জানতে পারবেন। তো ভিউয়ার্স, কিভাবে আপনি ওই অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন এবং আপনারা কিভাবে ইনস্টল করে নেবেন, তো সকল কিছু কিন্তু আজকের ভিডিওতে আপনি জেনে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই তার জন্য পুরোটা ভিডিও দেখতে হবে। তো ভিউয়ার্স, বরাবরের মতন একটি ফ্রি ইন্টারনেট আপডেট। চলুন আজকে ভিডিও শুরু করা যাক।
নতুন নতুন আপডেট সবার আগে পেতে অ্যান্ড কম টাকায় বেশি জিবি নিতে হলে ফ্রি ইন্টারনেট আপডেট চ্যানেলটিকে জাস্ট সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে হলে বেল আইকনে ক্লিক করুন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভালো লাগলে share.
Welcome back. তো ভিউয়ার্স, তার জন্য অবশ্যই আপনার ফার্স্ট টাইম আমার ভিডিওর ডিসক্রিপশন থেকে ওই অ্যাপসটাকে ডাউনলোড করে নিতে হবে। আর ওই অ্যাপসটা কিন্তু আপনি কোথাও পাবেন না, শুধুমাত্র আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন থেকে অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। আপনি যদি সবার আগে মানে সকল সিমের অফারগুলো যদি আপনারা জানতে চান, তাহলে অবশ্যই আপনার ওই অ্যাপসটি কিন্তু আমার ভিডিওর ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে নিতে হবে। তো ভিউয়ার্স, আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন all sim free offer official. তো ভিউয়ার্স, এই যে এই অ্যাপসটি কিন্তু আপনাদের ডাউনলোড করে নিতে হবে। তো অ্যাপসটির নাম all sim free offer official. তো ভিউয়ার্স, অবশ্যই আপনি আমার ভিডিওর নিচে এইটার ডাউনলোড লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, তো অবশ্যই আপনি ওইখান থেকে এই অ্যাপসটিকে জাস্ট ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, তারপর আপনারা জাস্ট এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনার যখন ইনস্টল করে নেবেন তখন একটি কিন্তু পারমিশন চাইবে, তো আপনার জাস্ট ওইটাকে আপনার ইনস্টল দিয়ে নেবেন। তো ভিউয়ার্স, তারপর আপনার জাস্ট এই অ্যাপসটি আপনি ওপেন করে নেবেন। তো ভিউয়ার্স, আপনি এখান থেকে ওপেন করে নেওয়ার পর আপনি কিন্তু এই যে এখানে মানে আপনার সকল সিমের অফার কিন্তু আপনি এই যে এখান থেকে খুব সহজেই জানতে পারবেন। আপনি গ্রামীণ, বাংলা লিঙ্ক, রবি এবং আপনার সকল সিমের অফার কিন্তু আপনি এই যে এখান থেকে খুব সহজে আপনারা জানতে পারবেন। ওকে ভিউয়ার্স, তো এই অ্যাপসটা আপনি যদি ইউজ করলে হয়তোবা অ্যাড আসতে পারে। তো ভিউয়ার্স, আপনি জাস্ট ব্যাক বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু অ্যাডগুলা চলে যাবে। তো ভিউয়ার্স, আপনি এই যে এখানে দেখেন মানে আপনি এখান থেকে সকল সিমের সব ধরনের অফার কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন এবং আপনি এখান থেকে বন্ধ সিম এবং আপনারা কোন সিমে কোন অফার রয়েছে সকল কিন্তু আপনি এই যে এখান থেকে কিন্তু সকল সিমের অফার আপনি কিন্তু খুব সহজেই জেনে নিতে পারবেন। এবং আপনি এই যে এখান থেকে আপনি এখানে দেখেন কম টাকায় এখানে কিন্তু বেশি জিপি রয়েছে। তো আপনি কিন্তু এখান থেকে খুব সহজেই ওই অফারগুলো আপনি কিন্তু প্রতিদিন প্রতিদিন নিউ নিউ অফারগুলো কিন্তু এখান থেকে জেনে নিতে পারবেন খুব সহজে জাস্ট একটি অ্যাপসের সাহায্যে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনি ওই অ্যাপসটাকে আমার ভিডিও ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে নেবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা ওই অ্যাপসে ঢুকে আপনার সবার আগে কিন্তু ফ্রিতে মানে ফ্রি এবং সকল অফার ওই অ্যাপসের ভিতরে রয়েছে। তো অবশ্যই আপনি ওই অ্যাপস থেকে আপনার সকল কিছুই আপনি কিন্তু খুব সহজেই জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি ভালো হলে একটি লাইক দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কোনো সমস্যা হলে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সমাধান দিয়ে দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।